আপনারা সবাই সেই আলোর পথযাত্রী, যারা সমাজে পরিবর্তন আনার জন্য নিজেদের উৎসর্গ করেছেন। এই অ্যাওয়ার্ড কোনো ট্রফি বা উপহার নয়, এটি এক দায়বদ্ধতা, একটি বার্তা যে আমরা যেন ম্যান্ডেলার মতো অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ হই, মানুষের জন্য ভালোবাসা রাখি এবং প্রতিটি পদক্ষেপে মানবিকতা ছড়িয়ে দিই। শেষে আরেকটু কথা বলবো। ম্যান্ডেলা আমাদের শিখিয়েছেন, "Education is the most powerful weapon which you can use to change the world." আজকের এই অ্যাওয়ার্ড সেই শিক্ষা, সেই সাহস আর সেই পরিবর্তনেরই প্রতীক। প্রথমেই বলেছি, আমি বক্তৃতা দিতে পারি না, তাই আর বেশি কথা না বলি, কিন্তু আমি যা পারি সেটা আপনাদেরকে একটু দেখাই।